আসলে আজকে একটা ঐতিহাসিক দিন আমাদের সিলেটবাসির জন্য। আমরা মনে করি আজকে যে ফ্লাইট চালু হচ্ছে সেটা সিলেটের সিলেটের ব্যবসা ক্ষেত্রে, সিলেটের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা রাখবে। শুধু সিলেট না, সারা বাংলাদেশের। আমরা চাইব এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে এটা যেন অব্যাহতভাবে থাকে, কখনো যেন এটা বাধাগ্রস্ত না হয়। আমরা অতীতে দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়, কিন্তু পরে এটা আর থাকে না। এটা যেন না হয়, আমি এই অনুরোধটাই করবো সবার কাছে।
এটার মাধ্যমে সিলেটের ব্যবসায়ীরা মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকাতে আমাদের সিলেটি পণ্য, বিশেষ করে আমাদের সাতকরা, আমাদের জাড়া লেবু, আমাদের নাগামরিচ, যেগুলা ওই ইংল্যান্ডের মানুষের ডাইনিং টেবিলে একদম টাটকাভাবে পৌঁছবে এই ইয়ের মধ্যে। তবে একটা চ্যালেঞ্জ হলো এখানে একটা প্যাকেজিং হাউস এবং টেস্টিং ল্যাব, এই দুইটা না হলে এই ঢাকা থেকে এগুলা করে নিয়ে এসে এক্সপোর্ট করাটা সিলেটের ব্যবসায়ীদের জন্য দুরূহ হয়ে যাবে। এবং এখানে যত তাড়াতাড়ি সম্ভব একটা প্যাকেজিং হাউস এবং একটা টেস্টিং ল্যাব তৈরি করা জরুরি।
যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য, সিলেটের এক কোটি মানুষের হৃদয়ের স্পন্দন সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমানকে, কারণ ওনার হাত ধরেই কিন্তু এই সিলেটের এয়ারপোর্টের সম্প্রসারণ, আন্তর্জাতিক ফ্লাইট শুরু হয়েছে। আজকে যদি এই এয়ারপোর্ট বা সম্প্রসারিত না হতো, আন্তর্জাতিক ফ্লাইট যদি শুরু না হতো, তাহলে আজকে কিন্তু সিলেটবাসী এই আনন্দের দিন পেত না। এবং বিশেষ করে সিলেট থেকে মধ্যপ্রাচ্য এবং আমেরিকা সহ ওই যুক্তরাজ্য সহ যে দেশগুলোতে পন্য যাবে, সিলেটের পণ্যটা সরাসরি যাবে এবং সিলেটের মানুষ কিন্তু অল ইউরোপ এবং আমেরিকাতে তারা সরাসরি সিলেটের শাক সবজি সহ ফিশ সহ সকল কিছু পাবেন।
আমরা যে কার্গো বিমান উদ্বোধন করার যে প্রোগ্রাম, এটাতে অংশগ্রহণ করেছি। আসলে এটা সিলেটবাসির জন্য একটা বহুত বড় একটা সৌভাগ্যের বিষয় যে আন্তর্জাতিক ইউনিভার্সিটি হয়েছে, আন্তর্জাতিক এয়ারপোর্ট হয়েছে, কিন্তু আজ পর্যন্ত এই যে কার্গোর ব্যবস্থা হয় নাই। তো আজ থেকে এটা ব্যবস্থা হবে এবং আমরা মনে করছি যে এখন থেকে আসলে সিলেট এয়ারপোর্টটা সর্বোচ্চ মানের একটা আন্তর্জাতিক এয়ারপোর্ট হবে, কারণ বিদেশিদের সংখ্যা সিলেটেই বেশি এবং এটা হওয়া উচিত। আমরা আজকে আনন্দ ভোগ করছি এবং ভবিষ্যতে মনে করি এই এয়ারপোর্টটাকে মান আরও উন্নত করে সিলেটবাসীর সমস্যার সমাধান করা হবে ইনশাআল্লাহ।
আজকে একটি ঐতিহাসিক দিন। এই এয়ারপোর্টের সম্প্রসারণের জন্য সেই বিগত সময় ধরে যখন চার দলের জোট সরকার ছিল, বিএনপি সরকার ছিল, তখন থেকে কাজ শুরু হয়েছে এবং আজকে যে কার্গো ফ্লাইটের এই যাত্রার মধ্য দিয়ে ব্যবসা বাণিজ্যের যে সম্প্রসারণ হচ্ছে, আপনারা জানেন বর্তমানে একটা গ্লোবাল ভিলেজে আমরা বসবাস করছি, সেখানে ব্যবসা বাণিজ্যের যে সম্প্রসারণের ব্যাপারটা ছিল আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সিলেটের সাথে কানেক্টেড, আপনারা জানেন বহির্বিশ্বে অনেক লোকজন সিলেটের ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো আমরা মনে করি আজকের এই যাত্রার মধ্য দিয়ে, কার্গো ফ্লাইটের এই যাত্রার মধ্য দিয়ে আগামী দিনে এটি আমাদের জন্য আরও সুফল বয়ে নিয়ে আসবে।